দ্বিতীয় চিত্র হচ্ছে, স্যার কিছু মনে করবেন না, আপনি ফ্রাঙ্ক কথা বলে একবারে সরাসরি কথা, যে আপনি এটা কি ভালো করতে পারবেন? আপনি আমার এই সমস্যাটাকে আপনি সুস্থ করতে পারবেন, ভালো করতে পারবেন? আপনি আগে এই বলেন, তারপরে আমি টাকা দেবো। আপনি যা যা চান, যে টাকা চান সেই টাকা দেবো, কিন্তু আপনারা আগে আমি কিছু দেবো না, আগে কিছু দেবো না। এই যে আগে আমার দিয়ে, এই যে আমার এই যে আমার বিশ হাজার টাকার উপরে চলে গেছে শুধু দেখাবার জন্যে, ওই ডাক্তারে দেখানো হয়েছে, আবার বিশ হাজার টাকা এমনি চলে গেছে। শুধু এমনি চলে গেছে না, আরও অবস্থা জটিল হয়েছে। আমার তো সময় মাথা যন্ত্রণা ছিল না, ওনার ওষুধ খাবার পরে আবার এই মাথায় যন্ত্রণা দেখা দিয়েছে। আমি তো এই জন্যেই গিয়েছিলাম দেখাবার জন্যে, সেই অবস্থা তো কমেই নি। সে বলেছিল যে হ্যাঁ কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে। ছয় মাস চিকিৎসার পরে সরি আমি পারতেছি না, আপনি অন্য ব্যবস্থা করেন। তারপর পারতেছি না, তা সেই সময় তো প্রথমেই তিনি বললেন যে কোনো সমস্যা নেই, এ তো ভালো হয়ে যায়, হোমিওপ্যাথি তো অবশ্যই ভালো হয়ে যাবে, কেন এটা সাধারণ সমস্যা, এও ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যেই বলুক না কোনো ঠিক হয়ে যাবে। এই যে যে জায়গাটা, রুব্রিকটা কি? রুব্রিক হচ্ছে bit delusion betrayed is, he is বা is delusion betrayed. Betrayed কেন? ডক্টর তাকে আশ্বাস দিয়েছিল, কিন্তু সে আশ্বাস পেয়েছিল, কিন্তু সম্পূর্ণভাবে সে আশাভঙ্গ হয়েছে। কি আশাভঙ্গ হয়েছে? কারণ সে কোন কারণে আশাভঙ্গ হয়েছে? সে তাকে তার যে ধারণা এক ধরনের সে প্রতারিত হয়েছে, প্রতারিত হয়েছে, তার আশার বাণীগুলো যথার্থ না, ঠিক না, সে আসলে ভালো করতে পারবে না, আমার শুধু অর্থ গেল, টাকা গেল, সময় গেল, এইটা তার হচ্ছে রিয়েলাইজেশন। এই that is সে সে মনে করে। এবার আপনার কাছে এসে বলছে কেন? বলার কারণটা হচ্ছে fear betrayed of being,
আবার ভয় পাচ্ছে।
fear betrayed of being, আবার সে প্রতারিত হতে পারে এই ভয়, ফিয়ার বিট্রেড অফ বিং। তাহলে একেবারে কিন্তু সাধারণ কথা, আপনার কাছে এসে যে কথাটা বলল, স্যার এই রোগ ভালো হয় তো, সুস্থ হয়, আমরা এই অবস্থাটাকে দুটো জায়গায় নিতে পারি, এ কোন কোন দিকে যেতে পারে। যেমন এই অবস্থাটা করতে পারি আমরা, লাইট ডিজায়ার ফর যেমন রয়েছে, তেমনি রয়েছে ইনকুইজিটিভ। হোম দাদা এই হোমিওপ্যাথিতে এর চিকিৎসা আছে তো, হোমিওপ্যাথিতে ভালো হয় তো। দেখেন কথাগুলো আলাদা রকমের, আমি সুস্থ হব কি না, এই অ্যাপিলিংটা ভিন্ন সেন্স বহন করে, কথার টোন, মাত্রা, এইগুলো আমাদের লক্ষ্য করতে হবে যথার্থভাবে। যদি বলে স্যার আমি তো এটা জিনিসটা বলছি, এই জিনিসটি কি হোমিওপ্যাথিতে ভালো হয়, সুস্থ হয়, সারে, এর চিকিৎসা হোমিওপ্যাথিতে আছে কি না জানার বিষয় কিন্তু এটা হতে পারে।
এইটা কত রকমের শ্রেণী বিভাগ আপনার কিন্তু নিতে হবে। সে কি ইনকুইজিটিভ, সে কি কিউরিয়াস, না সে কি লাইট ডিজায়ার ফর? সবাই কিন্তু প্রশ্ন করেছে, লাইট ডিজায়ার ফর হলো প্রশ্ন করেছে। আপনার কাছ থেকে প্রশ্নের ব্যবস্থা হচ্ছে আশ্বাস পাবার জন্যে, আলো পাবার জন্যে, আশা পাবার জন্যে। এই সে কেন আধারে রয়েছে, অন্ধকারে রয়েছে, হতাশায় রয়েছে, কষ্টে রয়েছে, এই জিনিসটাকে আপনি আলো দান করবেন, আশা দান করবেন এই জন্যে। আর আপনি বাজায় দেখাবার জন্যে আপনার প্রশ্ন করা হয়েছে যে এইটার আসলে রোগটা কি, আমার রোগটা কি। আমার কিন্তু বড় ডাক্তার দেখানো হয়েছে, নামও জানা হয়েছে কি অবস্থাটা, টেস্ট রিপোর্টও রয়েছে, কিন্তু আপনারা বাজায় দেখার জন্যে যে আপনি হোমিওপ্যাথি ডাক্তার, এটা ঠিক ধরতে পেরেছেন কিনা, বলতে পারবেন কিনা, এই ব্যাপারটাই কিন্তু এই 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 ল্যাকেসিস করে। ও যারা যারা করে তার ভিতরে ল্যাকেসিস রয়েছে, একাতর ল্যাকেসিস করে না, যারা করে তার ভিতরে ল্যাকেসিস। আর একটা জিনিস, ল্যাকেসিস এসে কোনো সময় সে দীনতা প্রকাশ করে না। আপনার ওখানে এসে সে দীনতা কখনো প্রকাশ করে না। সে যে হামবড়া কিছু, তার আত্মীয় স্বজন যে খুব বড় বড় জায়গায় রয়েছে, এ গল্প সে নিজের থেকেই করতে থাকে, যেটা প্রথমেই বলেছিলাম কমিউনিকেটিভ, নিজের থেকে বলতে থাকে যে আমার অমুক, আমার জামাই এই করে, এই সরকারি চাকরি করে, তারপরে অমুক অমুক জায়গায় থাকে, এই সমস্ত জায়গায়। কেন? আমাদের সুন্দর রুব্রিক হয়েছে boaster wishes to be rich wishes to be considered, boaster rich wishes to be considered. আপনি যেন মনে করেন যে বাবা বিশাল ব্যাপার তো, অর্থাৎ তাকে সে যেটা কেউ কেটা বড় জায়গা থেকে আসছে, এইটা প্রকাশ করার জন্যে, আমি যে কেউ, এটা প্রকাশ করার জন্যে সে এই জাতীয় শব্দ ব্যবহার করে, এই জাতীয় কথা বলে, নিজের থেকেই বলে। আপনি কি জানতে চেয়েছেন আপনার জামাই সরকারি চাকরি করে কিনা, খুব বড় জায়গায় আছে কিনা? আপনি কিন্তু জিজ্ঞেস করেননি, নিজের থেকে বলেছে। ইন্টেনশনটা কি? ইন্টেনশনটা এইটাই যে ওই যে সেই bolstering rich wishes to be considered, আপনার দৃষ্টিতে এইটাই যেন মনে হয় বাবা বিশাল ব্যাপার তো, বিশাল জায়গা তো। এই এই জায়গা থেকে আমরা ল্যাকেসিসের ভিতরে প্রবেশ করতে পারি এই এই কথার থেকে। আমরা অলরেডি আলোচনা করেছি তার ফিজিক্যাল জিনিসগুলো, প্রথম দিনেই তার একেবারে এসেন্সগুলো দাদা সুন্দর করে বলেছেন। আমরাও অ্যাড করার চেষ্টা করেছি কোন কোন দিকে আসে, কিসের দিকে আসে। কিন্তু মানুষের ব্যাপারটা হচ্ছে অধিকার করে রয়েছে একেবারে টপ লেভেলে হচ্ছে তার মেন্টাল স্টেটটা। এটা হ্যানিম্যান নিজেই ব্যক্ত করেছেন এবং এতভাবে ব্যক্ত করেছেন যেটা অর্গাননের খুব বড় জায়গায় তিনি ব্যক্ত করেছেন যে কোনো অবস্থাতেই মেন্টাল স্টেট ছাড়া কোনো রোগীকে আরোগ্য করা সম্ভব নয়, হোমিওপ্যাথিক্যাল আরোগ্য করা কখনোই সম্ভব নয়, হ্যানিম্যানের কথা। তার সঙ্গে কিন্তু অ্যাড করতে বলেছেন ফিজিক্যাল ব্যাপারটাকে।
ফিজিক্যাল ব্যাপারটাকে অ্যাড করতে পেরেছেন, কিন্তু সুপ্রিমেসি দিয়েছেন, প্রাধান্যতা দিয়েছেন মেন্টাল স্টেটের পরে। ওনার শব্দটা হচ্ছে মাইন্ড অ্যান্ড ডিসপোজিশন। হেনিম্যানের ভাষাটা হচ্ছে মাইন্ড অ্যান্ড ডিসপোজিশন। তাহলে আমরা যেন আমাদের এই জন্য আবদ্ধ না হই, আমরা যেন ওই যে ই না হই, that is okay কি বলে প্রিজুডিস না হই, যে আমরা শুধু ওই মাইন্ডে নেব অন্য কিছু ভাববো না, তা নয়। আমরা এর আগে বলেছিলাম কিন্তু খুব একটা মারাত্মক কাজের কথা, বোঝার চেষ্টা করি আগে। সেটা হচ্ছে কাজের কথাটা কি, যে প্রত্যেকটা রুব্রিক মনে রাখতে হবে, প্রত্যেকটা রুব্রিক মন ছুঁয়ে বেরোয়, প্রত্যেকটা রুব্রিক মন ছুঁয়ে বেরোয়। কেন? সমস্ত কিছু প্রকাশ করে মন। কেন্টের কথা যদি আমরা ফিলোসফি পড়ি তাহলে কেন্টের কথা, কেন্ট বলেছেন যে আমাদের কাজ হচ্ছে ওই রুগীটাকে আরোগ্য করা। তাহলে পেশেন্টটাকে, who is who is the patient? প্রশ্ন হয়েছে who is the patient? তা বলেছে পেশেন্ট is the man, ওই মানুষই হচ্ছে পেশেন্ট। তো who is the man? Kent বলেছেন man is his will and understanding. মন হচ্ছে তার বোধ এবং তার আবেগ, এই দুটো হচ্ছে will and understanding, ইচ্ছা এবং তার বোধ, এইটা এইটি নিয়ে হচ্ছে মানুষ। আর বডিটা কি? বডিটা হচ্ছে তার বাসগৃহ। The body is his house where he lives in, সেখানে যে বাস করে সেইটা হচ্ছে তার বডি। আমাদের কাজ হচ্ছে ওই will and আন্ডারস্ট্যান্ডিংটাকে ঠিক করা, বডি আপনাতেই আরোগ্য হবে। কেন্টের কথা কিন্তু আমরা তখন সেগালের জন্মই হয়নি, যখন কেন্টের আবির্ভাব তখন সেগালের জন্ম হয়নি, এত আগে বলে গেছেন। আরো রয়েছে স্টুয়ার্ট ক্লোজ দুশো দুই পাতায় জিনিয়াস অফ হোমিওপ্যাথি বলেছে mind is the man, mind is the man. Hahnemann বলেছেন mind is the key to the man, যেটা কেন্টের ফিলোসফিতে রয়েছে হেনিম্যানের কথা। তাহলে আমরা কিন্তু ওই প্রিজুডিসড হব না, আমরা চেষ্টা করব টোটাল সমস্ত কিছু দেখার। রুগী এসে আপনি মাইন্ড করেন তাহলে মাইন্ডের কথা বলবো শুধু তা না, কিন্তু সে আপনার ফিজিক্যাল কথা বলবে, সে মাইন্ডের কথা বলবে, আপনি আপনার দৃষ্টিভঙ্গিতে সেভাবে দেখবেন যেটা আপনি নেন, আপনি সামগ্রিক নেন, টোটালিটি নেন, ওকে, কোনো সমস্যা নেই, তো বিবাদ নেই, আপনি নেবেন টোটালিটি, কেন ব্যক্ত করেছে আপনাদের কাছে, ফিজিক্যাল কথা বলেছে, কিন্তু যে বলেছে সে মন, মনই কথা বলে, মনই বোঝে। আপনার এই যে পায়ে হয়েছে যন্ত্রণা, হাঁটুতে যন্ত্রণা, ওখানে কেমন লাগে সব কিছু ব্যক্ত করবে। কি ব্যক্ত করবে? ফার্স্ট ব্যক্ত করবে লোকেশন, সেন্সেশন, মোডালিটি, কনকমিটেন্টস, এইগুলো ব্যক্ত করবে মন। সাথে এগুলো হাঁটুর কথা, কি হাঁটুতে ব্যথা লাগে, কেমন ব্যথা, ও যেগুলো উত্তপ্ত, ওখানে কি হয়েছে, লাল হয়েছে, কিভাবে হলো ইতিহাস জানাই যে আমি পড়ে গিয়েছিলাম।
কত আগে, এমন অনুমান আগে কি কি করেছি এদের জন্য সমস্ত কিছু জানালো। কিন্তু ব্যথার জন্যে এই যে ব্যথা, এই ব্যথা কি না কি হয় অবস্থা হয়, ভিতরে কি হয়ে গেল, এখন এই ছোট্ট ব্যথার থেকে মোটেই যায় না, ডাক্তার তো দেখানো হয়েছে। তাই ব্যথা যদি পারসিস্ট করে, চলতে থাকে, এটা তো অন্যদিকে টার্ন নিতে পারে। এই যে অন্যদিকে টার্ন নিতে পারে, এ শব্দটা কিন্তু হাঁটুর না, এ শব্দটা হচ্ছে মনের। কেন ভয়টা মনের, ব্যক্ত হচ্ছে হাঁটুর সমস্যার কারণে। হ্যানিম্যান বলেছেন এটাকে সাইকোসোমাটিক ডিজিজ, সোমাটোসাইকিক ডিজিজ, দুই রকমের অবস্থা। সোমাটোসাইটিক মানে শরীরের জন্য যদি মনে কোনো চেঞ্জ হয়, ওনার শব্দটা হচ্ছে in all corporal disease the state of the mind and disposition is always altered. অর্গাননের দুশো দশে বলেছেন ইন অল কর্পোরাল ডিজিজ, সমস্ত রোগে মন এবং মানসিকতার সর্বদাই পরিবর্তিত হয়, এবং এইটা সব থেকে গুরুত্বপূর্ণ তিনি বলেছেন। সাথে সাথে কি বলেছেন, যে নিতে হবে কার সঙ্গে, যেটা ফিজিক্যাল হয়েছে তার সঙ্গে। আমরা চেষ্টা করব সার্বিকভাবে দেখার নেওয়ার, আমরা পার্সিয়ালি এক চোখ বন্ধ হয়ে থাকবো না, আমরা ফিজিক্যালও দেখব, মেন্টালও দেখব, সমস্ত কিছু নিয়েই তার পূর্ণ। তাহলে তো আমরা এক মাসে ওই যে ইয়ে হয়ে থাকবো, অন্ধ হয়ে থাকবো। আমরা টোটালি জানার চেষ্টা করেছি এই কারণে এই জায়গা, এই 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 ক্লাসে আমরা একেবারে ফিজিক্যাল জানবো, মেন্টাল জানবো, সমস্ত কিছু কোন কোনভাবে এসে আমাদের কাছে বলে, শিখতে আপত্তি কোথায়, কোনো সমস্যা নেই তো, জানতে আপত্তি কোথায়, আমাদেরই উপকার আসবে যে কোন কোনভাবে আমাদের কাছে এসে জানায়, কোন কোনভাবে সে ব্যক্ত করে, এই এইগুলো সমস্ত কিছু। আর বাঁচতে ইচ্ছে করে না, যে অবস্থা হয়েছে, এত যন্ত্রণা, এত কষ্ট আর এত টেনশন নিয়ে বাঁচা যায় না। আমার আর একেবারে বাঁচতে, সত্যি স্যার আমার বাঁচতে ইচ্ছে করে না, এত টেনশন নিয়ে মানুষ বাঁচতে পারে না, এর থেকে একেবারে শেষ হয়ে যায় ভালো। ল্যাকেসিসের এক একক rubric, anxiety, loathing of life, anxiety he life of with anxiety, that is loathing of life, একক রুব্রিক। পেশেন্ট এসে যদি এই কথাটা আমাদের কাছে বলে, আমাদের ভাবতে আপত্তি কোথায়? আমরা একেবারে ওই দৃষ্টিভঙ্গিটা নেব, সব কথাগুলো শুনবো, অন্য অন্য লক্ষণ যদি আমাদের সঙ্গে অ্যাড করে ডেফিনেটলি আমরা প্রয়োগ করব, কোনো চিন্তা নেই। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে।